সম্পত্তিগত বিবাদের জেরে প্রতিবন্ধী বোনকে লোহার রড দিয়ে পিটিয়ে খুন করার অভিযোগ উঠল আপন ভাইয়ের বিরুদ্ধে। মৃত মহিলার নাম আজিমা মণ্ডল, বয়স ৪৫ বছর। আজ বৃহস্পতিবার সকালে এই ঘটনাটি ঘটেছে নদিয়ার ধানতলা থানার অন্তর্গত কানিবাউনি এলাকায়। জানা গেছে, পারিবারিক সম্পত্তি নিয়ে বোন আজিমা মণ্ডলের সঙ্গে তার দাদা আসাদুল রহমানের দীর্ঘদিনের বিবাদ চলছিল। আজ সকালেও সেই বিবাদ চরমে পৌঁছয়। কথা কাটাকাটির মাঝে আসাদুল তার বোনকে লোহার রড দিয়ে বেধড়ক মারধর করে এলাকা থেকে পালিয়ে যায়। এদিকে আজিমার চিৎকার শুনে তার ভাইরা সহ প্রতিবেশীরাও ঘটনাস্থলে ছুটে যান। তারপরই তাকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু অবস্থার অবনতি হয় রানাঘাট মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করা হয়। সেখানেই চিকিৎসাধীন থাকাকালীন অবস্থায় মৃত্যু হয় আজিমার। এদিকে পলাতকের খোঁজে তল্লাশি শুরু করেছে ধানতলা থানার পুলিশ।
হয়েছিল আমার পিসির আমার ঠাকুমার 10 কাঠা জমি দিয়ে গিয়েছে। ওই জমিটুকু না আমার ওই কাকারা সব নেবে বলে ওই জন্য আমার পিসি কেউ দেখতে পারে না। দিয়ে আমার পিসি একলা একলা খায়, কেউ দেখে না, খোঁজ নেয় না। দিয়ে আমার পিসি এবার বাংলাদেশে গিয়েছিল, যে আমার ছোট কাকা আর একটা কাকা এসে শুধু ফোন করে বলে যে তুই বাড়ি চলে আয়, বাড়ি চলে আয়। দিয়ে আজ 3 দিন হয়েছে বাড়ি চলে এসেছে। বাড়ি এসে এবার হচ্ছে এই করে ফেলেছে।
আজকে কি হয়েছিল?
আজকেও কিছু হয়নি। ও এখান থেকে বাড়ির থেকে ঘুরে নিয়ে রাস্তায় ছিল নাকি।
হুম।
আর আমার ওই কাকার এই মেজো কাকাটা যেয়ে নাকি শাবল দিয়ে মেরে নাকি নয় করি আর একবার মেরেছিল।
যাকে মেরেছে সে চলাফেরা করতে পারতো?
না, সেও অচল মানুষ।
আচ্ছা আচ্ছা, প্রতিবন্ধী ছিল,
হ্যাঁ, আমারও বেশি প্রতিবন্ধী।
ওই কারণেই উনি বাড়িতে থাকতেন, মানে বিয়ে হয়নি।
হ্যাঁ, কেউ দেখে না, খোঁজ নেয় না।
আচ্ছা, কি নাম ওনার?
আর আমার কাছে চলে যেতে চাইছিল।
আচ্ছা, আপনি কোথায় থাকতেন?
আমি বানপুর থাকি।
যাকে মেরেছে তার নাম কি?
অজিবা।
ঘটনাটা,
ঘটনাটা তো সকালবেলা তো হয়েছে, কেউ তো দেখিনি, খুব একটা লোক দু একজন দেখেছে এখানে, ঠিক আছে। এবার এদের মেন হয়তো জমি জমা নিয়ে সব এদের গণ্ডগোল চলছিল। এবারে এ তো বাড়ি থাকে না, কিছুদিন আগে বাংলাদেশ থেকে এসছে, বাংলাদেশে ছিল প্রায় মাস তিনেক বাংলাদেশে ছিল, ওখান থেকে পরশুদিন বাড়ি এসছে। আজকে সকালবেলা মেজো ভাই ওকে পিটিয়ে মেরে দিয়েছে।
যিনি যাকে মেরেছে তিনি কি করতেন?
উনি তো বাড়িই থাকতো, উনি বাড়ি প্রতিবন্ধী বাড়িই থাকতো, এ বাড়ি ওর মতন ও থাকতো, ও আলাদাই, ওর মতন ও খেত, ওর মতন ও খেত।
প্রতিবন্ধী,
প্রতিবেশীরা কেউ দেখা যাচ্ছে 10 টাকা 20 টাকা সাহায্য করতো, এইভাবে ও চলতো। আর নিজেও ফুল টুল চলাফেরা চার পা হাত পা দিয়ে চলাফেরা করতো, তার ফুল গেতে বিড়ি বেঁধে এইসব মধ্যে চলতো সে।
চলাফেরা করতে পারতেন?
আর যদি কেউ সাহায্য করতো সে সাহায্য করতো, সেই সাহায্য নিয়ে চলতো।
তাহলে মারার মূল কারণটা কি মনে হচ্ছে?
বালা মারার মূল কারণ মনে হচ্ছে যে জমি জায়গা নিয়ে আর কি, ওর নামে কিছু জমি জায়গা আছে, এবার হয়তো এ থাকলে তাদের হয়তো অসুবিধা হচ্ছে, আমার মনে মানে সবাই পাড়া প্রতিবেশী সবাই তাই মনে হচ্ছে যে মেন যাকে মেরে তার নাম অজিফা মণ্ডল।
সেটাই মনে হচ্ছে। যাকে মেরেছে তার নাম কি?
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ নাম্বার 03212276400 অথবা 9474147604।